আজকে আমার হাসবেন্ড কাজে যায় নাই, তো ভাবলাম সকালের নাস্তাটা কিছুটা স্পেশাল হোক। আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমে আমি আলুগুলা কেটে নিলাম, তারপরে পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে আলুর মধ্যে সব মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর এদিক দিয়ে আমি চাপটির জন্য ডোটা রেডি করলাম। প্রথমে লবণ দিলাম, তারপরে পানি দিলাম, তারপর লবণটা মিক্সড করালাম, তারপর এদিক দিয়ে আমি আটাটা দিলাম, তারপর আটাটাও মিক্সড করালাম। আর এদিক দিয়ে আমি মাঝে মধ্যে আলু ভাজিটা নাড়তে লাগলাম যাতে আলু ভাজিটা নিচে না লেগে যায়। আর এদিক দিয়ে চাপটির মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম যাতে চাপটিটা খেতে অনেক নরম হয় এবং সুন্দর হয়। তো অলরেডি আমি একটি চাপটি বানিয়ে ফেলেছি। তো দেখুন চাপটিটা কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক নরম এবং অনেক মজা হয়েছে। তো এরকম করে আমি সবগুলা চাপটি বানিয়ে ফেললাম। তো কেউ মনে করবে না যে এটা চাপটি, সবাই মনে করবে এটা পোয়া রুটি। তো এরকম করে আমি সবগুলা চাপটি বানানোর পরে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠলো। ওঠার পর আমার হাজব্যান্ডকে সবগুলা চাপটি এবং ভাজি রেডি করে দিলাম। দেওয়ার পর আমার হাজব্যান্ড তো খেয়ে আমার প্রশংসা করতে লাগলো। তো প্রথমে আমি মনে করলাম যে আমার হাজব্যান্ড আমার সাথে মজা করছে, তারপর আমি নিজে খেয়ে দেখলাম। আমি তো নিজে খেয়ে দেখে অনেক অবাক হয়ে গেলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর কমেন্ট করে জানিয়ে দিবেন।